বারো মাসে হবি অফ সুলেখার বাগানে বিভিন্ন ধরনের ফল হচ্ছে। ফলগুলো এত সুন্দর হয় কেন বলো তো? তাদের সুন্দরভাবে পরিচর্যা করা হয়। তাদের পরিচর্যাটা ভালো বলেই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফল পাওয়া যাচ্ছে এবং ফলগুলো বেশ খুব মিষ্টি এবং বেশ সুস্বাদু এবং তার সঙ্গে সাইজেও বড়। তাই দর্শক বন্ধু, আজকে তোমাদের যে ফল গাছটা দেখাতে চলেছি সেটাও কিন্তু খুব ভালো মিষ্টি একটা ফল। সেই ফল গাছের পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু সেই গাছেও প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় এবং সেই ফলটা খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো চলো সাথে থাকো, স্কিপ করো না।
বেশ বড় হচ্ছে, মাঝে মাঝেই দেখি ফুল আসে। তা আমি ভাবি যে পরিচর্যা তো করতে হবে, কি পরিচর্যা করতে হবে সেটা তো দর্শক বন্ধুদের শেয়ার আমি করি। তাই আজকে শেয়ার করতে এসেছি সবেদা গাছের খাবার।
নমস্কার, Hobby Of Sulekha Vlog চ্যানেলে প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের একটা খুব সুন্দর মিষ্টি ফল গাছের পরিচর্যা জানাবো। সেখানে সেই গাছটায় প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের কি কি করণীয়, তো চলো সাথে থাকো।
সবেদা গাছের ফল বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস ধরে থাকে, আর প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের কি কি করণীয়। একটা কথা বলবো যে মাছ ধোয়া জল, প্রথমত বলছি মাছ ধোয়া জল যদি দাও প্রচুর পরিমাণে ফুল আসবে। আর সেই ফুলটাকে পরাগ মিলন করানোর জন্য কিছুটা এক চামচ মতন মধু এক লিটার জলে গুলে স্প্রে করে দাও। এটা হচ্ছে সাধারণ পরিচর্যা। এবার সাধারণ পরিচর্যা ছাড়াও তো রাসায়নিকভাবে আমাদের কিছু করণীয় থাকে। বেশ বড় হয়ে গেছে গাছ, ফুল আসছে, দেখো এই যে ফুল। মোটামুটি এবার চেষ্টা করব, যেহেতু বড় হয়ে গেছে, এতদিন ছোট ছিল বলে আমি অতটা ওদের গুরুত্ব দিইনি, হ্যাঁ না হচ্ছে হোক। তো মাছ ধোয়া জল তো প্রথমত দেবই, তারপরে ফুল আসার পর ওটা করব। এবার আমি রাসায়নিকভাবে কি দেব, প্রথমেই বলবো এদের এত এই গাছটাতে কোনো পোকামাকড় লাগে না, তার জন্য কোনো ইনসেকটিসাইড দেওয়ার দরকার নাই। তবে কিছু রাসায়নিক সারের সঙ্গে ফাঙ্গিসাইড দিতে হবে। আর সবার ঊর্ধ্বে বলছি আমি একটা জিনিস, যেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান এক লিটার জলে দুই এমএল টু এমএল দিয়ে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দিলে কি হবে, ফুল আসবে, ফুলটাও গাছে থাকবে এবং ফলটা চলে আসবে। এটাই হচ্ছে প্রাথমিক অবস্থায় আমরা এক লিটার জলে টু এম এল মিরাকুলান দিয়ে দেবো। আর তার সঙ্গে আমরা কি দেব, এবার যে রাসায়নিক সার দেওয়ার আগে কিন্তু আমাকে কি করতে হবে, এই গোড়াটা খুঁচিয়ে দিতে হবে। দেখো শিকড়গুলো উঠে আসছে। প্রথমে গাছটা যখন লাগিয়েছিলাম একটু ব্যাকা ব্যাকাই দিয়েছিলেন যিনি দিয়েছিলেন। তবে দেখো zinc, boron, potassium, humic acid, খোল, অনুখাদ্য, ফাঙ্গিসাইড, এ কিছুটা আমাকে মিশিয়ে নিতে হবে। বোরন আমি বেশি করে নিয়ে এসেছি আর অন্যান্য গাছে দেবো বলে, কিছুই না, মোটামুটি এক চামচ মতন বোরন, অল্প একটু জিঙ্ক, অল্প একটু পটাশিয়াম, অল্প দিলাম হিউমিক অ্যাসিড, তার সঙ্গে থাকলো অনুখাদ্য, তার সঙ্গে থাকলো খোল। এইটাই কিন্তু আমাকে দিতে হবে। কি কি দিচ্ছি দেখো আজকের রাসায়নিক সার হিসাবে, দেখে নাও কি কি দিচ্ছি। খোলটা দিলাম নতুন করে শাখা বৃদ্ধি পাবে বলে, পটাশিয়ামটা দিলাম ফুল আসার জন্য, অনুখাদ্যটা দিলাম বিভিন্ন মৌলের অভাব যদি থাকে, ঘাটতি থাকে, আর বোরনটা দিলাম ফুল আনার জন্য, জিঙ্কটাও তাই। মোটামুটি এগুলোকে আমাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কি করতে হবে, বেশ আগে এটাকে খুঁচিয়ে নিয়ে দেখো, এটা আমি দূরে দূরে দেব, এভাবে এভাবে দেব, অনেকটা দূরে দূরে দিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেল। এবার কি করতে হবে, মাটি দিয়ে অবশ্যই এটাকে আমাকে ঢেকে দিতে হবে। এভাবে ঢেকে দেব। এবার এই মাঝখানে যেটা গর্ত মতন হলো, এখানে কি করতে হবে, মোটামুটি দুই গ্রাম মতন ব্রাইটক্স দুই গ্রাম মতন ব্রাইটক্স গুলে এখানে দিয়ে দিতে হবে, ব্যাস এটাই হয়ে গেল একদম পরিচর্যা। দর্শক বন্ধু, এইভাবেই আমরা পরিচর্যা করব, দেখবে তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে। সবেদা গাছে ফুল আনতে গেলে আমাদের কি কি পরিচর্যা করতে হয় তো তোমাদের দেখালাম। আজকের ভিডিওটা এটুকুই ছিল। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে হবি অফ সুলেখার বাগানে যা যা গাছ আছে সব কিছুই আপডেট তোমাদের দেখাবো। কোন গাছে কোন সময় কি খাবার দিতে হয়, কি কাজ করতে হয়, সব রকম নিয়েই এই চ্যানেল। সাথে থেকো, আবারও আসবো। আজকে আসি, টাটা।